এত কষ্ট করছি এত বছর যে ঝুলু ভুলিয়া কিছুই তো খাইতে পাই নাই কষ্টে ছিল আহার না কিছু খাইল ওই যে আজকে এমন একটা অবস্থায় আমরা আছি আন্দোলন করছি দীর্ঘ সতেরো বছর ধরে আমার বন্ধু আফজাল এজ খান শেষে যে কথাটা বলছে সেটা আমি রিপিট করতে চাই না তবে অবশ্যই সেটা দেশ ও জাতি অবশ্যই সহজ করবে আমাদের আন্দোলনের ফসলই আজকে এই করতে আছে। তবে একটা কথা আমার পাশাপাশি মনে রাখতে হবে স্বাধীনতার পরে এই আওয়ামী লীগ যখন ক্ষমতায় বসে লুটতরা শুরু করেছিল তখন মাওলানা ভাসানি পল্টন ময়দানে বলেছিলেন মুজিব তোমার ছাত্রলীগ তোমার যুবলীগ তোমার লাল বাহিনী নীল বাহিনী থামাও এরা দেশটাকে খায় ফেল তখন আবার এই মুজিবের সহসরা বলেছিলেন

আমরা হাসিনা মুক্ত করেছি শৈলাচার মুক্ত করেছি আগামীতে গণতন্ত্রটাকে যে প্রাতিষ্ঠানিক যাতে রূপ দিতে পারি এবং জনগণের যে চাহিদা যে কারণে একদিন আমরা হাতে অস্ত্র যুদ্ধ করেছিলাম ভোটের অধিকারের জন্য মানুষের মৌলিক অধিকারের জন্য আজকে এই চলমান এই আন্দোলন এখনো শেষ হয় নাই সেই ভোটের অধিকারকে এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার সেখানে আমরা অবশ্যই বিশ্বাস করি বর্তমানে দেশের বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে তার সাথে আমাদের প্রিয় মহাসচিব মির্জা ফখরুল আলমীর সহ আমাদের নেতৃত্বে ইনশাল্লাহ গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পাবে এই দেশের মানুষের চাওয়া পাওয়া এবং স্বাধীনতার সম্প্রসার আমরা এই দেশের মানুষকে দিতে পারব এই আশা পোষণ করেই আবার আমাদের তালুকদারের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি